আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার সাতাইশ শাওয়াল চোদ্দশত ছেচল্লিশ হিজরি, তেরো বৈশাখ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা আট মিনিট, শেষ পাঁচটা সাতাইশ মিনিট। জুহর শুরু এগারোটা সাতান্ন মিনিট, শেষ চারটা ত্রিশ মিনিট। আসর শুরু চারটা একত্রিশ মিনিট, শেষ ছয়টা চব্বিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা ছাব্বিশ মিনিট, শেষ সাতটা তেতাল্লিশ মিনিট। ঈশা শুরু সাতটা চৌচল্লিশ মিনিট, শেষ চারটা সাত মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা আটাইশ মিনিট থেকে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা দশ মিনিট থেকে ছয়টা পঁচিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা সাত মিনিট, ইশরাক পাঁচটা চৌচল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, চাশত পাঁচটা চৌচল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।